প্রিয় প্রশিক্ষণার্থী, একটু খেয়াল রাখতে হবে, এই ভ্যাকসিনটা কখনো যেন হাড়ের গায়ে না লাগে, সেই জন্য আমার আঙ্গুলটা এখানে থাকবে, ঠিক আছে? আমার মাসেলে দিতে হলে একটা চোখ বন্ধ করে দেওয়া যাবে, চোখ বন্ধ করে দেওয়া যাবে, এখানে কোনো বিষয় না। এটা এখন এখানে বিষয়টা হচ্ছে এই সিসিটা বোঝা, এই এখান থেকে এই বড় দাগ পর্যন্ত এক সিসি ডাইরেক্ট রানের মাংসে তোমাদের ওয়াইফরা, মা, চাচি যারা আছে সবাই দিতে পারবে। আসো এখানে আসো। আর এই সিরিঞ্জটা এভাবে ধরতে হবে, কখনো এইভাবে ধরা যাবে না, এইভাবে সবাই কি করো, এই যে রানের মাংসে ধাম করে আমরা এক সিসি দিয়ে দিলাম। এখন তুমি এক সিসি দাও, এইভাবে আমরা চারটাকে দাও, তুমি এক সিসি দাও। সিরিঞ্জ কই? দিছ? আচ্ছা ধরো। আচ্ছা তুমি আরেকটা মুরগি কই? ওইটা দাও, ওটা দিয়ে দাও। ঢোকাও। এই সবাই একটা তালি দাও তো, সবাই একটা তালি দাও। আচ্ছা প্রিয় প্রশিক্ষণার্থী, একটু খেয়াল রাখতে হবে, এই ভ্যাকসিনটা কখনো যেন হাড়ের গায়ে না লাগে, সেই জন্য আমার আঙ্গুলটা এখানে থাকবে, ঠিক আছে? আমার মাসেলে দিতে হলে একটা চোখ বন্ধ করে দেওয়া যাবে, চোখ বন্ধ করে দেওয়া যাবে, এখানে কোনো বিষয় না। এটা এখন দেখতে হবে, আমরা যে ফাউল পক্স ভ্যাকসিন দেবো এটা একটু ভিন্ন আছে। ফাউল পক্সের ভ্যাকসিনটা কোথায় দিতে হয়? হ্যাঁ, ডানার নিচে খুশি কোন জায়গাটা? এই ভালো করে ধরো, ওই ওই ভালো করে ধরা হয়েছে, পা ধরো, এখানে ধরো। আচ্ছা এই যে ব আকৃতির জায়গা, একটু ক্যামেরাটা ধরতে হবে। এই ব আকৃতির জায়গা, এইখানে প্রথম একটা দুটো খোসায় দিতে হবে, তারপর যে ভ্যাকসিনটা মিশ্রণ থাকবে একটু নিডেলের মাথাটা নিয়ে এই জায়গায় রক্তের সঙ্গে মিশাই দিতে হবে। না ভ্যাকসিন পেয়ে গেছে। কথা বোঝা গেছে? হাঁসের ডাক প্লেগ যখন দিবা, হাঁসের ডাক প্লেগ ভ্যাকসিনটা আমরা বুকে বুকের মাংসে দিব। এই যে ব্রেস্ট মাসেল, এখানে এই বুকের মাংসে যে কোনোভাবে তোমরা দিতে পারবা, বি কেয়ারফুল যেন হাড়ে না লাগে। তো এই ভ্যাকসিন দেওয়া এটা কি কোনো রকেট সায়েন্স?
না স্যার।
হ্যাঁ, same duck plague, pox, cholera. পক্সের ভ্যাকসিনটা একটু ভিন্ন, আমরা এই ডানার নিচে ঠুসাই দিলাম, কিন্তু RDP, duck plague, fowl cholera একই জিনিস, তাই না? আর ফাউল কলেরা ভ্যাকসিন যেটা।